রবি ঠাকুর আমাদের প্রাণে, আমাদের মনে, আমাদের সবখানে। আর আমরা বোলপুর শান্তিনিকেতনবাসী চাই যে রবি ঠাকুরের ঐতিহ্য বোলপুর শান্তিনিকেতনময় জুড়েই থাকুক। ঠিক দু তিন দিন আগে আপনারা শুনেছেন যে এমনই একটি ঘটনা হয়েছে যেখানে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়িটি ভেঙে ফেলা হচ্ছে। আর সাথে সাথে আমরা মনে করেছি যে এই বাড়িটার সঙ্গে তো বহু স্মৃতি, বহু ঐতিহ্য জড়িয়ে আছে, এটা নিয়ে কিছু কথা বলবো বলেই আজকে প্রেস মিটটা করা।
কি পদক্ষেপ নিয়েছে পৌরসভা?
বা কি করতে চলেছে?
আমরা যখন শুনলাম যে এরকম বাড়িটা ভেঙে ফেলা হচ্ছে, স্বাভাবিক কারণে আমাদের খুব কষ্ট হয়েছিল। না, আমি এর আগেও বলেছি, এখনও বলছি যে আমরা সব সময়ের জন্য জন্য চাইবো এবং আগামী প্রজন্ম যারা আসছে তারাও যাতে জানতে পারে বা বুঝতে পারে যে রবি ঠাকুরের ঐতিহ্য সবসময় এখানে বিরাজমান থাকবে, সেটা আমরা করে যেতে চাই। এই কারণেই ওই কাজটিকে আমরা আপাতত বন্ধ করে দিয়েছি।
ওরা ওরা কি কোনো
কাজটা কি বন্ধ করেছেন?
বন্ধ বলতে আমরা যখন জানতে পারলাম যে এরকম হচ্ছে, আমরা বোলপুর মিউনিসিপ্যালিটির থেকে এখানে যারা আছেন আধিকারিক সহকর্মীরা গিয়ে ওখানে একটা তালাঝুলি দিয়ে আসা হয়েছে এবং বলা হয়েছে যে কাজটা কিন্তু বন্ধ।
বলছি বাড়ি তো বাড়ি তো ভাঙা পড়া বাড়ি তো ভাঙা পড়েছে, তো সেক্ষেত্রে এবার তার ঐতিহ্যকে ফিরিয়ে আনার ক্ষেত্রে কি কিছু কি করার
ম্যাডাম, পরবর্তী প্রক্রিয়া কি আপনাদের?
দেখুন, বাড়িটা ভাঙা পড়েছে সেটা বন্ধ করা হয়েছে, কেননা প্রথমেই আমি বলেছি যে ঐতিহ্যকে আমরা নষ্ট হতে কখনোই দেবো না।
ভাবনা চিন্তা রয়েছে?
তো এর পরের ভাবনাটা নিশ্চয়ই ভাবা হবে যে তার ঐতিহ্য যাতে বজায় থাকে।
বলছি, ভাঙ- ভাঙার ক্ষেত্রে কি অনুমতি নেওয়া হয়েছিল পৌরসভা থেকে?
না, আমরা কিছু জানি না, আমরা বোলপুর পৌরসভাও জানি না যে এটা ভাঙা হচ্ছে,
স্থানীয় তো তৃণমূল কাউন্সিলর রয়েছেন চন্দন মণ্ডল, তো তিনিও কি জানাননি?
আপনার হ্যাঁ।
উনি তো পৌরসভার সদস্যই।
উনিও জানতেন না। আমার কাছে এরকমই খবর আছে যে আমি যখনকে জেনেছি ঠিক তখনই উনি জেনেছেন।
বিশ্বভারতীতে তো এখন অনেক কিছু ভেঙে দেওয়া হচ্ছে, নতুন করে গড়বার ক্ষমতা নেই ওদের। তো অবনীন্দ্রনাথের বাড়িটা ভেঙে দেওয়া ঠিক হয়নি। কাউকে বিক্রি করে দিয়েছেন, তিনি যার মূল্য বোঝেন না, তিনি দিয়েছেন ভেঙে। শুধু এটা খুব অন্যায় হয়েছে, এখন তো বন্ধ করা যাবে না।
প্রশাসনের উদ্দেশ্যে কি বলবেন, বিষয়গুলোকে দেখা উচিত?
প্রশাসনের আন্ডারে ছিল না এটা, কিন্তু তাহলেও একটা উৎসাহ নেওয়া উচিত ছিল।
ইয়ে অ্যাকোয়ার করতে পারতো বাড়িটা।
কতটা আক্ষেপের, মানে অত্যন্ত আক্ষেপের জিনিস, অত্যন্ত আক্ষেপের। সবই তো আস্তে আস্তে পুরনো জিনিস ভেঙে দেওয়া হয়েছে অনেকই। এখন এটা হলো, অবনীন্দ্রনাথ নিজে এ বাড়িতে থেকেছেন, নামটা তার বাড়ির, মানে নামটা তার নামের এতেই হয়েছে অবনপল্লী। এরকম একটা ঐতিহ্যময় বাড়ি। একেবারে সেদিন আমার খুব কষ্ট হলো যখন আমি দেখলাম, গিয়ে ওদিক দিয়ে যাচ্ছিলাম, আমি দেখলাম যে বুলডোজার দিয়ে বাড়িটা ভেঙে দেওয়া হয়েছে। আমার এত কষ্ট হলো দেখে কি বলবো, কিন্তু আমাদের কিচ্ছু করবার নেই, আমরা জানতেও পারি না, কিছু করতেও পারি না, আর বললেও কেউ শুনবে না। আমরা কি করব বলো, শুধু কষ্ট পাওয়া ছাড়া।
এটা
শান্তিনিকেতনবাসী তো অনেক কিছুর জন্য এই পথে নেমেছিলেন, তাতে তো কোনো লাভ হয়নি। আগে ভাঙা হয়েই গেল যখন, তখন আর এখন পথে নেমে লাভ কি? আর তো সে বাড়ি ফেরত আসবে না।
প্রশাসনের উদ্দেশ্যে কি বলবেন?
প্রশাসনের এগুলো দেখা উচিত, এই ঐতিহ্যময় বাড়িগুলো যাতে ঠিক থাকে। বাড়ির তো ইট কাঠের কোনো মূল্য নেই, যারা থেকেছেন এই বাড়িতে, যাদের বাড়ি, তাদের মূল্যেই বাড়িগুলোর মূল্য। কাজে সেগুলোই যদি ভেঙে দেওয়া হয় তাহলে আর কী থাকলো শান্তিনিকেতনে? এই বাড়ি ভেঙে যদি কালকে একটা ইয়ে ফ্ল্যাট উঠে যায় তাহলে কি থাকবে? অবনপল্লী নামের মধ্যে আর কতটুকু থাকলো তাহলে?
যে বোলপুর পৌরসভা এই বাড়িটার গুরুত্ব এবং উপলব্ধি করে যে তারা যে ব্যবস্থা পদক্ষেপ নিচ্ছেন, তাতে শুনে খুবই ভালো লাগছে। আশা জাগছে যে ভবিষ্যতেও এ ধরনের বাড়িঘর সমস্ত তারা খেয়াল রাখবেন এবং এখানকার যে হেরিটেজ বাড়িগুলো সেগুলোকে রক্ষা করবেন।
এর আগেও যদি এই পদক্ষেপ নিত তাহলে কি বেঁচে যেত মনে হয় ঐতিহ্য?
হয়তোবা হয়তোবা বেঁচে যেত। আমাদেরও কিছুটা গাফিলতি আছে। যখন দিন পনেরো কুড়ি আগে শুরু হয়েছে, সেই সময় যদি এই উদ্যোগটা আমরা নিতাম তাহলে হয়তোবা এটা এতটা ভাঙার অবস্থাটা দেখতে হতো না।
শান্তিনিকেতনের এই ধরনের ঐতিহ্যবাহী বাড়িগুলো বাঁচানোর জন্য শান্তিনিকেতনবাসীকে কি বলবেন, কি আহ্বান করবেন?
এইটাই পৌরসভার এই যে উদ্যোগটা দেখে বলবো যে আশা জাগছে মনে, যেটা বলবো যে এর এরকম বাড়িঘর যদি আমাদের যারা যে পাড়াতে আছেন তারা যদি দেখেন যে এরকম বাড়িঘর ভাঙা বা বাড়িঘর নষ্ট করার চেষ্টা হচ্ছে, সঙ্গে সঙ্গে আমার মনে হয় সেইটা পৌরসভাকে জানানো, স্থানীয় কমিশনারকে জানানো এবং দরকার হলে আপনারা তো রয়েছেন তাদেরও জানানো, যার জন্য এই ব্যাপারটা যেন সবাই জানতে পারেন যে দেখো একটা ঘটনা ঘটছে। তো সেইখানে এরকম প্রতিবাদ হলে তার তো রক্ষা হওয়ার একটা রাস্তা বার হচ্ছে মনে হচ্ছে আমার, খুঁজে পাওয়া যাচ্ছে, সেটাই আশা, সেটাই বড়।
আক্ষেপের। শুধুমাত্র ওই বাড়িটাই না, শান্তিনিকেতনের পুরনো যেসব বাড়িগুলো, এমনকি ইন্দিরা দেবী চৌধুরানী যে কোয়ার্টারটিতে থাকতেন সেটিও যে ভেঙে দেওয়া হলো, সেগুলো সমস্তই খুব আক্ষেপের আমাদের কাছে।
কি চাইছেন প্রশাসনকে, কি বলবেন?
প্রশাসনের দিকে তাকিয়ে আমরা এইটুকুই বলতে পারি যে ওনারা এই জিনিসগুলো দেখুন। পুরনো যে বাড়িগুলো সেগুলো প্রত্যেকটাই হেরিটেজ, সেগুলো এরকম একটাও নেই যেটা হেরিটেজ বাড়ি নয়।
যাতে বিক্রি না হয়ে যায় এরকমভাবে।
যেভাবে বাড়ি বিক্রি হচ্ছে শান্তিনিকেতনের, প্রশাসন যদি সেদিকে একটু নজর দেন তাহলে হয়তো ভবিষ্যতে শান্তিনিকেতনের সীমানাটুকু উপকৃত হতে পারে।
শান্তিনিকেতনের বাসীর কি পথে নামা উচিত, কি মনে করেন?
শুধু পথে নেমে কি হবে? শুধু পথে নেমে তো
কিচ্ছু লাভ হবে না।
এটা সমাধান করা যাবে না। প্রশাসন যদি এটাতে হস্তক্ষেপ না করেন তাহলে কিন্তু শুধু শান্তিনিকেতনবাসী পথে নেমে কিছু করতে পারবে।
এটা কতদিনের পুরনো বাড়ি, এটা হচ্ছে ছোটোবেলা থেকে দেখেছি, এটা একটা ইতিহাস রয়েছে। এটা তো এমনি যে কোনো একটা বাড়ি নয়। কে কোনো প্রমোটারকে দিয়েছে বোধহয়, সেটা আমি কিছু বুঝতে পারছি না, কারা ভাঙছে তাও জানি না। আর মানে যিনি ছিলেন অবনীন্দ্রনাথের নাতি ইয়ে বিরুদা ছিলেন, বিরুদার ছেলে তো বোধহয় কোথায় কলকাতা না কোথায় থাকে, এখানে পড়তো, আমি চিনি, কিন্তু কোনো বহুদিন যোগাযোগ নেই। দেখা হলে আমি জিজ্ঞেস করতাম।
প্রশাসনকে কি বলবেন, কি করা উচিত?
এটা এটা এক্ষুনি এটাকে বন্ধ করা উচিত। না, আর তো কিছু করার নেই, এটা যদি ভেঙে গুঁড়িয়ে দেয় তাহলে তার কিছু করার থাকবে না।
শান্তিনিকেতনবাসীর কি পথে নামা উচিত?
নিশ্চয়ই, অবশ্যই।
দেখুন, এটা অত্যন্ত আমার জন্য দুঃখজনক এবং কষ্টের যে অবনীন্দ্রনাথ ঠাকুর, যার নাম গুরুদেবের নানান কথায় নানান জায়গায় আমরা শুনতে পাই, আমরা জানি, তার নিজের হাত যে বাসস্থান, সে বাসস্থানটুকুনিও আমরা আমি আমরা বজায় রাখতে পারলাম না। সেটা সে জায়গায় কী হবে আমি জানি না, সেটা ভেঙে ফেলা হচ্ছে, তোমরাও নিশ্চয়ই দেখতে পাচ্ছ সেটা ভেঙে ফেলা হচ্ছে। এতে আমি অত্যন্ত দুঃখিত। একজন শিল্পী হিসেবে আমার কাছে এটা অত্যন্ত বেদনাদায়ক এবং আমি ভীষণ মর্মাহত, এইটুকু বলতে পারি।
এই যে ফ্ল্যাট কালচার বা শিল্প স্থান ভেঙে দেওয়া, এগুলো কতটা আক্ষেপের?
ফ্ল্যাট আশা করি আমি চেষ্টা করব যাতে এখানে না গড়ে ওঠে, আর যদি বা গড়ে ওঠে এটা কিন্তু আক্ষেপের অবশ্যই। তার কারণ হচ্ছে এটা অন্যান্য বাড়ি যেগুলো ভাঙা হচ্ছে আমি কিছু সেগুলো সেরকম না, কিন্তু অবন ঠাকুরের বাড়ির জায়গায় একটা ফ্ল্যাট তৈরি হবে, সেখানে অন্যান্য মানুষ থাকবেন, অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত দুঃখ।